আসসালামু আলাইকুম। আমাদের প্রজেক্টে অনেকদিন আসলে সার ফার দেওয়া হচ্ছে না, বৃষ্টির জন্য গাছগুলো খুব খারাপ অবস্থা, যেন আমরা আজকে সার দিয়ে দেবো। তো সারগুলো হচ্ছে আমরা ইউরিয়া দিচ্ছি, তারপর ডিএপি দিচ্ছি এবং যে ডিএপি কি আপনার হচ্ছে এমওপি যেটা আছে, তারপর হচ্ছে আপনার জিপসার, দস্তা, সালফার, বোরন সবগুলো মিশে একবারে দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ওটা পায়ে বেঁধে গিয়েছিল। আজকে প্রায় আমরা 400-500 কেজি সার দিব পুরো প্রজেক্টে। এরপর আমরা জৈব সার দিব। আসসালামু আলাইকুম। আমাদের প্রত্যেকটা গাছে এখন আমরা সার দিয়ে দিচ্ছি, রাসায়নিক সার দিচ্ছি। এরপর আমরা জৈব সার দেবো কিছু। রাসায়নিক সার আমরা সব ধরনের সার, তারপরে সালফার, বোরন, দস্তা যা আছে সব কিছু মিলে মিশে একসাথে আমরা মিক্সড করে দিচ্ছি। এবার ঠিক আছে, যে ফুল চলে আসছে। তো গাছ আরও 2 থেকে 3 ফিট বাড়বে। এখানে এই গাছগুলো এক একটা গাছ প্রতিটা গাছে 2 থেকে 3 ফিট করে বাড়বে। যে ফুল আসতেছে এরকম আরও 3 ফিট পর্যন্ত, 4 ফিট পর্যন্ত প্রায় ফুল আসবে।